আজ আমরা হাদিস অস্বীকারকারী সিরিজের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। বিষয়টা হলো কিছু হাদিস অস্বীকারকারীরা এবং কিছু না প্রায় সবগুলো হাদিস অস্বীকারীরা হাদিসকে অস্বীকার করার জন্য একটা কোরআন থেকে দলিল পেশ করেন দলিলটা কি সোরা মুরসালাত সাতাত্তর নম্বর সোরা পঞ্চাশ নম্বর আয়াত এখানে এই আয়তে তারা বলতে চান যে হাদিস গ্রন্থগুলো মানার দরকার নেই আসলে দেখি আমরা সর্বপ্রথম তাদের দাবিটা শুনি এবং দাবিটা শোনার পরে আমরা দেখবো যে আসলে তারা হাদিসকে অস্বীকার করাই না ইসলামকে অস্বীকার করার প্রজেক্টে তারা মাঠে নেমেছে আসুন দেখি আমরা যদি দেখি পবিত্র কোরআন পঞ্চাশ নম্বর এখানে আল্লাহ বলছেন যে মিনুন তোমরা এর পরে আর কোন হাদিসের ওপর বিশ্বাস স্থাপন করবে বাংলা অর্থ হলো এটা এই হাদিস হাদিসা বলতে চান যে আসল সুবর্ণতলা কোরআন ছাড়া মানে কোরআন ছাড়া অন্য কোনো কিছু মানতে নিষেধ করেছেন তারা এই আয় দিয়ে খুব শক্তভাবে দলিল উপস্থাপন করেন এবং তারা বলতে চান যে আল্লাহ সুবন যেহেতু কোরআন ছাড়া অন্য কিছু মানতে নিষেধ করেছেন তাহলে হাদিস মানার দরকার নেই আসলে দেখি আমরা যদি হাদিস হচ্ছেকারী সেই সকল ভাইদের তাদের দাবির সঙ্গে একমত হয়ে আলোচনা করি একমত হয়ে আলোচনা করি তারা বলছে কি কি ভালো করে শোনেন তাদের দাবিটা ভাবি আই হাদিস বা এবং এই আয়ের দিয়ে তারা মূলত দাবি হলো যে এরপরে মানে এই যে কোরআন ছাড়া অন্য কোনো হাদিস অন্য কোনো কিতাবের ওপরে আর বিশ্বাস করা যাবে না অন্য কোনো কিতাবের ওপরে তারা বলতে চান যে আর ইমান তারা এই দাবি দিয়ে বলতে চানছে যে আসুন দেখি তাদের এই দাবিটা আসলে হাদিসকে অস্বীকার করে না ইসলামকে অস্বীকার আল্লাহ আল্লাহরা বলছেন পবিত্র কোরআন সরা নিসা চার নম্বর সন একশো ছত্রিশ নম্বর আয়াত এছাড়াও পবিত্র কোরআন সরা বাকারা দুই নম্বর সুরা দুশো পঁচাশি নম্বর আয়াত এখানে আল্লাহ সুবহানাহু ওয়া কি বলছেন যে এখানে মুমিনদের গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া বর্ণনা করেছেন এবং মুমিনদের গুণাবলী বর্ণনা করার পাশাপাশি কি বলছেন দেখেন বলছে আমানা রাসূল বিবা উনসিলা ইলাহি মি রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলি মানে মুমিনদের গুণাবলী হলো আল্লাহ সুবহানাহু ওয়া এখানে অনেকগুলো বিষয় আছে তার ভিতরে আমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেই বিষয়টা আলোচনা করি এখানে মুমিনদের গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া বলছেন যে কুতুবিহি কুতুব শব্দটা কিতাব শব্দের বহু কিতাব শব্দের বহু বচন হল কুতুব শব্দ শব্দটা মোমিনদের গুণাবলী আল্লাহ সুবহান তাআলা বলছেন কি যারা অনেকগুলো কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করবে যারা অনেকগুলো কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করবে তাদেরকে আল্লাহ সুবহান তাআলা মোমিনদের গুণাবলী হিসেবে উল্লেখ করেছেন কিন্তু হাদিস অস্বীকারীরা কি বলতে চাচ্ছে তারা কোরআন ছাড়া অন্য কোনো কিতাব মানবে না কোরআন ছাড়া অন্য কোনো কিতাব মানবে না আসলে আপনারাই বলেন আজকে আপনারাই বলেন যদি কোরআন ছাড়া অন্য কোনো কিতাব না মানে সেই ব্যক্তি কি পবিত্র কোরআন পঁচাশি অবশ্যই সেই সমস্ত ব্যক্তিগুলো পবিত্র কোরআন সোরা নিসা চার নম্বর স্বরাজ একশো ছত্রিশ নম্বর আয় সোরা বাকারা দুই নম্বর সরাজ দুশো পঁচাশি নম্বর আয় সরাসরি ডিরেক্টলি অস্বীকার করছে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি আর পবিত্র কোরআনের কোনো বিষয়কে অস্বীকার করা অবশ্যই কুফরি এবং তারা অস্বীকার করানোর নাম করিয়ে অস্বীকার করাচ্ছে খুবই মিষ্টি সরে এখন অনেক হাদিস অনেকরা বলতে পারেন যে আল্লাহ এখানে হাদিস হাদিস ইউজ অস্বীকার করার কথা অন্য কোন কিতাব এর কথা তো বলেনি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আল্লাহ সুবল পবিত্র কোরআন এবং আল্লাহ সব যে সমস্ত কিতাবগুলো নাজিল করেছে সমস্ত কিতাবে আল্লাহ সুন্দর হাদিস বলে চিহ্নিত করেছেন এখনই কি আপনারা বলবেন আল্লাহ সুবান্নালা হাদিস মানে শুধুমাত্র বোখালি মুসলিম তিরমিজি এই সমস্ত হাদিসগুলো কিন্তু মানতে নিষেধ করে দিয়েছে সুরা মোরসাদে পঞ্চাশ নম্বর আয়ের দলিল দিয়ে আর অন্য কোনো কিছু মানতে নিষেধ করেনি না এমনটা তো না আল্লাহ সুমতাল ঝা নাজিন করেছেন প্রত্যেকটা জিনিসই হাদিস যদি আপনাদের এই যে ভ্রান্ত দাবি আপনার এই যে ভ্রান্ত দাবি সুরা মোরসাদে পঞ্চাশ নম্বর আয় দিয়ে যে আপনারা নিজে নিজে একটা পণ্ডিতি জাহির করতে চান আপনারা হাদিস অস্বীকার করার মিশন বা প্রোজেক্ট নিয়ে আপনারা নামেননি আপনারা খুব সূক্ষ্মভাবে হাদিস অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করান তথা ইসলামকে অস্বীকার করান খুবই মিষ্টি শুনি আপনাদের সামনে স্পষ্ট দেখালাম যে হাদিস অস্বীকারী আসলাম মুরসালা সাতাত্তর নম্বর সালা পঞ্চাশ নম্বর আয়াত দিয়ে মানুষের সামনে এমনভাবে চিটিংবাজি করে মনে হবে যে এরাই একমাত্র সব কিছু জেনে গেছে এরা এমনভাবে মানুষকে কাটিয়ে দিচ্ছে আসলে ওই আয়াত দিয়ে তারা বলতে চায় যে কোরআন ছাড়া অন্য কিছু মানা যাবে না কিন্তু আল্লাহ সুবান তারা বলছে যে কুতুবিহি অনেকগুলো কিতাবের উপর বিচ্ছা স্থাপন করতে আর এই হাতের নিজস্ব মতামত হলো যে কোরআন ছাড়া আর কিছু মানা যাবে না কোরআন ছাড়া যদি অন্য কোনো কিতাব না মানা যায় সরাসরি আপনারা ভাই পবিত্র কোরআন দুশো পঁচাশি নম্বর ডিরেক্ট অস্বীকার করে চার নম্বর ছত্রিশ নম্বর আইন মানে ডিরেক্ট সরাসরি অস্বীকার করে আপনারা মূর্তাতে পরিণত হয়েছেন আমরা স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি যে হাতশাহীরা মূর্তার তাদের যুক্তি দিয়ে আমাদের নিজস্ব কোনো যুক্তি এখানে অ্যাপ্লাই করিনি কারণ তারা যেই যুক্তি দিয়েছিল সোরা মুর সাতাত্তর নম্বর পঞ্চাশ নম্বর আয়তে যেই যুক্তি ব্যবহার করেছিল যেই লজিক ব্যবহার করেছিল আমরা তাদের যুক্তি ব্যবহার করেছি তাদের লজিক ব্যবহার করেছি আমাদের নিজস্ব কোনো যুক্তি এখানে ব্যবহার করা হয়নি আমরা শুধু আয়াতগুলো পবিত্র করে আয়াতগুলো আপনার সঙ্গে তুলে দেখিয়ে দিয়েছি যে তারা হাদিস অস্বীকার করার নাম করিয়ে কোরআনকে অস্বীকার করাচ্ছে কেমন মিষ্টি সুরে আপনারা হয়তো বুঝতে পারছেন না যে কেমনভাবে ভাবে অস্বীকার করে তারা আজকে ভিডিও থেকে স্পষ্ট বুঝতে পারলেন যে তারা নম্বর নম্বর ব্যাখ্যা যদি তাদের মত অনুযায়ী মানেন আপনি সরাসরি পরিণত হবেন আপনার কোনো দাড়ি কমার প্রয়োজন হবে না আপনারা কি এখনও বুঝেন না হাজিরা কেমন ভাবে আপনাদের ব্রেন ওয়াশ করছে কেমনভাবে ভাবে আপনাদেরকে মুক্তাদের রাস্তা খুলিয়ে দিচ্ছে কেমনভাবে ভাবে ইস্তাম থেকে দূরে সরে যাওয়ার রাস্তাগুলি প্রসারিত করে দিচ্ছে আপনারা কবে বুঝবেন আপনাদের সামনে আমরা বারবারই দেখাচ্ছি যে হাদিস অস্বীকারীরা হাদিস অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করায় খুবই মিষ্টি সুরে এখনও কি আপনারা বোঝেন না আমরা হাদিস অস্বীকারী সিরিজের একশো অধিক ভিডিওই আপনাদেরকে দেখিয়েছি যে হাদিস অস্বীকারীরা শুধু কোরআন হাদিসকে নয় হাদিসের নাম করিয়ে কোরআন অসংখ্য আয়াতকে অস্বীকার করিয়েছে স্পষ্টই আপনাদের সামনে বিষয়গুলো উপস্থাপন করেছি এবং আপনারা দেখেন যে হাদিস অস্বীকারীরা কেমনভাবে কেমনভাবে মূর্তাদের রাস্তা তথা কুফরির রাস্তা তথা ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার যে রাস্তাগুলো কেমনভাবে আপনাদের সামনে উন্মুক্ত করে দেয় এবং খুব সূক্ষ্ম যুক্তি দিয়ে তারা এই সমস্ত কাজগুলি করে আপনারা হয়তো ভাববেন যে এই আয়াতগুলো তো আমাদের পক্ষেই আসছে বা এটা তো দারুণ লাজিক দিচ্ছে আসলে ভাই ওই আয়াতগুলো যদি হাজার সরকার ব্যাখ্যা নেন ডিরেক্ট মুক্তাদে পরিণত হবেন আজকের ভিডিওটা তার জ্বলন্ত প্রমাণ আপনারা আমাদের সেদিনে প্রত্যেকটা ভিডিওগুলো দেখবেন তাহলে স্পষ্ট বুঝতে পারবেন যে আমরা হাজার সরকারি সিরিজ নিয়ে একশো দশের অধিক ভিডিও করেছি আপনারা আমাদের সিরিজে প্রত্যেকটা ভিডিও দেখবেন যে হাদ্যশাটা কেমন ভাবে কেমন ভাবে প্রতারণা করে কেমন ভাবে চক্রান্ত করে জি আজ এই পর্যন্তই আসসালাম আলাইকুম আরহামুল্লাহি আবার